জেনে ইসলাম আপনি লিখেছেন আমি জেনে শুনে অন্যের হারাম ইনকামে খাবার গ্রহণ করেছি আমার স্বামী জানে এবং কেয়ামতে সে নিজের জন্য জবদিহি করার জন্য সাক্ষ্য দিয়েছে না খাওয়ার জন্য অনেক বুঝিয়েছি ঝামেলা করেছি কোনো লাভ হয়নি এরপরও খেলে আমার কি কোনো সমস্যা হবে বা জবদিহি করতে হবে বোন জেনি প্রথম কথা হলো যে অন্যের উপার্জন হারাম সে উপার্জন উপর্যন্ত সে কোনো খাবার যদি সার্ভ করে বা উপস্থাপন করে সেটা খাওয়া আপনার জন্য হালাল নয় এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে এমনকি স্বামী যদি জোরাজুরি করে করে সেক্ষেত্রেও বিনয়ের সাথে স্বামীকে অপারগতার কথা বলতে হবে আল্লাহর খাতিরে প্রয়োজনে কোনো কৌশল অবলম্বন করা যেতে পারে যে আপনি বসলেন ভান করলেন বা পানি বা এরকম কিছু খেলেন যেটা দিয়ে আপনি কোনো রকম দায় সারতে পারেন তারপর আপনার চেষ্টাটা করতে হবে আর যদি এরকম কখনও হয়ে থাকে কোনো পরিস্থিতিতে বাধ্য হয়ে সেক্ষেত্রে আল্লাহর কাছে মাপ চাইবেন এবং ভবিষ্যতে যেন আর না হয় সেক্ষেত্রে স্বামীর সাথে বোঝাপড়া করবেন আপনার স্বামী যে বলেছেন এর দায় দায়িত্ব তিনি নেবেন কেমন মধ্যে এটা খুবই হাস্যকর এটা একেবারে অবাস্তব এ দায় নেওয়া না নেওয়ার কি কোনো বিশেষ ফরাক পড়ে না এর ফলে দায় আপনারটা আপনাকে নিতে হবে কারণ আল্লাহ বলেছেন আল্লাহ তাজির ওয়াজির অখরা একাধিক জায়গায় বিষয়টি আল্লাহ তালা আলোচনা করেছেন যে কারোর পাপের কারো অপরাধের দায় বা বোঝা অন্য কেউ বহন করে না করবে না যিনি অপরাধ করবেন দায় তাকে নিতে হবে হ্যাঁ আপনার স্বামী আপনাকে বাধ্য করেছেন সেটা আরেকটা অপরাধ এটা সে অপরাধের দায় তাকে বহন করতে হবে